আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। বরাক উপত্যকার তিন জেলার উন্নয়নের প্রতি লক্ষ্য রেখে জেলাগুলিতে প্রতি মাসে দুজন করে মন্ত্রী তিন দিন থাকবেন বলে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। গতকাল দিসপুরে অনুষ্ঠিত বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানান যে জেলাগুলির অভিভাবক মন্ত্রী সহ আরও দুজন মন্ত্রী বরাক উপত্যকায় থেকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের পর্যালোচনা করবেন। প্রতি মাসে দুজন মন্ত্রী বরাক উপত্যকার তিন জেলা তিন দিন সফর করে বিভিন্ন বিভাগের কাজকর্মের খতিয়ান নেবেন বলে শ্রী বড়ুয়া জানান। বরাকের তিন জেলা সফর করা দুজন মন্ত্রী স্থানীয় বিধায়ক, দল সংগঠনের নেতাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনায় মিলিত হবেন এবং জেলা আয়ুক্ত ও পুলিশ সুপারদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করবেন বলে তিনি জানান। আসাম বিধানসভার বিভিন্ন বিভাগের আয় ব্যয় সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি আজ সকালে হাইলাকান্দি জেলা সফরে আসছে। বিধায়ক গোবিন্দচন্দ্র বসুমাতারির নেতৃত্বাধীন নয় সদস্যের এই কমিটি জেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প পরিদর্শন করবেন। এরপর সন্ধ্যা ছটায় প্রতিনিধি দলটি জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নিয়ে বৈঠকে মিলিত হবেন। প্রতিনিধি দলে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, জাকির হোসেন লস্কর, মুজিবুর রহমান, শিবমণি বড়া, কমলাক্ষ দে পুরকায়স্থ, আমিনুল ইসলাম, লরেন্স ইসলারি এবং দুর্গাদাস বড় প্রমুখ রয়েছেন। এদিকে প্রতিনিধি দলটি আজ বিকেল চারটায় করিমগঞ্জ পৌঁছে মালুয়া জগন্নাথপুরে ক্ষেত্র পরিদর্শন করবেন। এরপর আজ বিকেল সাড়ে পাঁচটায় জেলা পরিষদ কার্যালয় সভাকক্ষে জেলা প্রশাসন এবং বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করবেন। প্রতিনিধি দলটি রাতেই শিলচর ফিরে আসবেন। হাইলাকান্দি জেলায় বন্যা ও ঝড়ের ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ করতে আজ কেন্দ্রীয় সরকারের এক প্রতিনিধি দল হাইলাকান্দি জেলা সফরে আসছেন। প্রতিনিধি দলটি ক্ষয়ক্ষতি সরজমিনে পর্যবেক্ষণ করে বেলা বারোটায় জেলা আয়ুক্তের সভাকক্ষে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে একটি বৈঠকে মিলিত হবেন। রাজ্যের বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে গবাদি পশু এবং হাঁস মুরগিকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করতে পশুপালন বিভাগকে নিয়মিত নিরীক্ষণ এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে রাজ্যের কৃষি ও পশুপালন মন্ত্রী অতুল বরা নির্দেশ দিয়েছেন। গতকাল দিসপুরে পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের এক পর্যালোচনা বৈঠকে সংশ্লিষ্ট বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের এ বিষয়ে তৎপরতার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করতে মন্ত্রী শ্রী বরা নির্দেশ দেন। পশুপালন এবং দুগ্ধ ক্ষেত্রে গুরুত্ব বৃদ্ধির প্রতি লক্ষ্য রেখে এক্ষেত্রে উন্নয়ন এবং পশুপালক ও দুগ্ধ পালকদের সবলীকরণ বিষয়টি সুনিশ্চিত করার জন্য প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও মন্ত্রী শ্রী বরা জানান। বৈঠকে কৃত্রিম প্রজননের পাশাপাশি বিভিন্ন প্রকল্প এবং কর্মসূচির বর্তমান স্থিতির বিষয়ে বিশদে আলোচনা করা হয়। কৃষকদের সুবিধার্থে কাজগুলি নির্ধারিত সময়সীমার মধ্যে সম্পন্ন করতে মন্ত্রী শ্রী বরা সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন।
শিলচরের সাংস্কৃতিক সংগঠন ফক ইরার উদ্যোগে আয়োজিত ভাওয়াইয়া গানের কর্মশালা সহজ আলাপ দু হাজার চব্বিশ আজ থেকে শিলচর বঙ্গভবনে শুরু হচ্ছে, চলবে আগামী একুশে জুলাই পর্যন্ত। কর্মশালার অন্তিম দিন আগামী একুশে জুলাই সন্ধ্যা পাঁচটা থেকে আনন্দলোক শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। কর্মশালায় বাংলাদেশের ঢাকা থেকে ভাওয়াইয়া গানের শিল্পী কামরুজ্জামান রাব্বি মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়া বাংলাদেশের আরও এক লোকসঙ্গীত শিল্পী ইকবাল সাইও এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন। করিমগঞ্জ পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে গতকাল আসাম ত্রিপুরা সীমান্তে চুরাইবাড়িতে অভিযান চালিয়ে দু হাজার বোতল ফেন্সিডিল কফ সিরাপ বাজেয়াপ্ত করেছে। এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার অপরাধে পুলিশ উত্তরপ্রদেশের রবি কুমার এবং আস মোহাম্মদ নামের দুজন ব্যক্তিকে আটক করেছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে আটক করা কফ সিরাপের বাজার মূল্য প্রায় চোদ্দ লক্ষ টাকা হবে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী রবিবার চেংকুড়ি বাগানের মেডুয়া গ্রান্টে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। সারা ভারত কৃষক সভার চাঁদপুর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে বরখোলা বিধানসভা কেন্দ্রের বরযাত্রাপুর গ্রামের চাঁদপুর চতুর্থ খণ্ড ও পঞ্চম খণ্ডের ত্রাণ বন্টনে স্বজন পোষণ ও অনিয়মের অভিযোগে কাটিগড়া চক্র আধিকারিকের কার্যালয়ের সামনে গতকাল বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। বিক্ষোভ কার্যসূচিতে ত্রাণ বন্টনে অনিয়মের অভিযোগে দুজন শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে জেলা আয়ুক্তের কাছে দাবি জানিয়ে স্মারকপত্র পাঠানো হয়। রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের নির্দেশ অনুযায়ী করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে কোনো সরকারি চিকিৎসক সরকারি ডিউটির সময় বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান বা ফার্মাসিগুলিতে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। নির্দেশ অমান্য করলে এ ধরনের প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।